ধরে নেন আপনি হচ্ছে সেলফোন রিপেয়ার একটা পেজের নাম, এটা ধরেন ফেসবুক পেজের নাম, ফেসবুক পেজের নাম। আপনি নিয়মিত কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজ, তার মানে সোশ্যাল মিডিয়া ম্যানেজের মধ্যে কি আছে, 30 ডেজ পোস্ট করতেছেন, 30 ডেজ পোস্টের মধ্যে 30টা ইমেজ ডিজাইন, আগে এটা এক্সপ্লেন করি। 30 কন্টেন্ট আছে, এর সাথে 30টা পোস্টে হ্যাশট্যাগও ইউজ করতেছেন, তার মানে আপনি এখানে পারফেক্টভাবে এই পেজটা ম্যানেজ করতেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই পেজ থেকে আপনি মোর দেন কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন। ক্লায়েন্ট মানে আমি কাজ করব তাদেরকে, বিজনেস ওনার না কিন্তু ক্লায়েন্ট। তো যেহেতু আমি ক্লায়েন্ট জেনারেট করব, তাহলে কি কি পদ্ধতি অবলম্বন করা যায় একটা পেজ থেকে? এখানে টোটাল ধরেন যে 3-4টা method আছে। সেটা হচ্ছে ধরেন এই যে সেলফোন রিপেয়ার, লোকেশন কি দিলাম আমরা, ফ্লোরিডা। আপনারা কি উত্তর দিলেন যে যারা কমেন্ট করবে, রিভিউ দিবে, লাইক বা ফলোয়ার্স করবে, তারা কি আমার অডিয়েন্স, আমার রিলেভেন্ট অডিয়েন্স কি তাই বলেন? কখনোই না, কারণ তারা হচ্ছে সেলফোন রিপেয়ার রিলেভেন্ট অডিয়েন্স, তাদের প্রয়োজন রিপেয়ার সার্ভিস। তো তাদের কমেন্ট দিয়ে আমি কি করব? তাদের প্রয়োজন মোবাইল ফোন ক্র্যাশ পড়ছে, ডিসপ্লে চলে গেছে, ব্যাটারি প্রবলেম, গেজেট কিনতে প্রয়োজন। তো তাদের অডিয়েন্সকে আমি তো আসলে এটা আসলে ইররিলেভেন্ট হয়ে যায় এইভাবে দেওয়া। তো আমরা কি করতে পারি, ধরেন ক্লায়েন্টের সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে, ক্লায়েন্টের সাথে আপনার ভালো সম্পর্ক আছে। method 1, এই যে ফেসবুক পেজটা আছে যে লোকেশনে, ধরেন যে ফ্লোরিডাতে, এই ফ্লোরিডার মধ্যে যতগুলো গ্রুপ আছে ফিল্টার আউট করবেন ডিজিটাল মার্কেটিং সার্ভিস রিলেভেন্ট। আমি যাই একটা একটা করে যাই, তখন সব ক্লিয়ার হয়ে যাবে। ডিজিটাল মার্কেটিং সার্ভিস রিলেভেন্ট, যেখানে হায়ারিং পোস্ট করে, সোশ্যাল মিডিয়া ম্যানেজ থেকে শুরু করে A to Z। যদি ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক থাকে, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন যে আমি এই সকল জায়গাতে আমি তোমার নিয়মিত পোস্ট আমি হচ্ছে পোস্ট করব, তোমার সার্ভিস রিলেভেন্ট পোস্ট করব, যেহেতু লোকাল সার্ভিস লোকাল এরিয়াতে করবেন। এবং পাশাপাশি আমি যে ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রোভাইড করি সেই রিলেভেন্ট আমি হচ্ছে কাজটা পোস্ট করব তোমার পেজ থেকে। তাহলে হবে কি, এখানে যেমন তোমার পোস্ট হচ্ছে, আমার যে পোস্ট হচ্ছে, এখানে বেনিফিট হচ্ছে আমি যে তোমার এমপ্লয়ার, তোমার তো জানানো লাগবে তোমার কোম্পানির লোক আছে বা এই সার্ভিসটা প্রোভাইড করতেছে। এইভাবে আপনি নিজেকে প্রমোট করতে পারবেন এবং এই জায়গাতে কখনো মেনশন করবেন না, নিজের আইডিটা খালি দিয়ে রাখবেন যে he is comes from Bangladesh, he doing perfect social media manage to our page around 2 years. Method 1। এখন দেখেন ক্লায়েন্টের সাথে যদি সম্পর্ক যদি ভালো না হয়, যে না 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 এটা করা যাবে না, তুমি আমার পোস্ট করো, কিন্তু তোমার পোস্ট করবে কেন, বলতেই তো পারে।
ঠিক আছে, আমি তোমার পোস্ট করলাম না। এখন আমি অ্যাজ এ বাংলাদেশি হয়ে বাংলাদেশি থেকে ওই সকল গ্রুপে যখন থাকবো, যখন পোস্ট করব, কমেন্ট করব, আমার যে প্রোফাইলের যে অডিয়েন্স আছে, ফ্রেন্ড লিস্ট আছে, তারা দেখতে পাবে। সো ফর that আমি জাস্ট প্রতিদিন ওই পেজগুলো থেকে তাদেরকে লাইক করব, ওদেরকে লাইক করব এবং কমেন্টে আমি রিকমেন্ডেশন দিয়ে রাখবো। ক্লায়েন্টের সাথে সম্পর্ক ভালো না, পোস্ট করা যাবে না, তখন কমেন্ট করবো, কমেন্টে আমার আইডি সহকারে সুন্দর করে কমেন্ট করবো। ধরেন সামহাও আপনার ক্লায়েন্ট এটাও বুঝে গেছে যে তুমি কমেন্ট করছো, এটা অ্যাভয়েড করতে হবে। আমি আবার কী করবো, কমেন্টও করবো না। এখান থেকে যে লিডগুলো পাবো আমি লিডগুলো কালেক্ট করে আমার প্রোফাইল থেকে আমি সুন্দর করে স্ক্রিনশট সহকারে ওদেরকে বলবো যে আমি দেখো এই পেজটা ম্যানেজ করি এতদিন যাবৎ এই লোকেশনে, আমি ব্যক্তি তোমার পেজটা ম্যানেজ করে দিতে পারবো, আমি পার্সন এই লোকেশন পেজটা ম্যানেজ করি। এটা ধরে নেন সেটাও পসিবল হচ্ছে না, এটা কিন্তু পসিবল, এটা আনপসিবল বলে কিছু না, কারণ আপনি হচ্ছে এই পেজটা যখন ম্যানেজ করবেন পেজের অ্যাক্সেস তো আপনার কাছে থাকবে। সো ওই পেজ থেকে আপনি স্ক্রিনশট নিয়ে বলবেন যে আমি এই পেজটা ম্যানেজ করতেছি, দেখো তোমার এই লোকেশনে, সো আমি তোমার পেজটা ম্যানেজ করতে পারবো, এটা পসিবল, এটা ইম্পসিবল না। এবার আসেন যে আর কি করা যায়। ধরে নেন এখন আপনি ক্লায়েন্টকে বললেন, ক্লায়েন্টের সাথে সম্পর্ক ভালো, যে আমি কোনো সার্ভিস তোমার রেফারেন্সে, কীরকম তোমাকে যদি কেউ কল করে, যেমন ট্রাস্ট ইস্যু থাকে না, যে ধরেন আপনি একে নক করছেন আপনার প্রোফাইল থেকে, বলছে হ্যাঁ তুমি ম্যানেজ করো ঠিক আছে, কিন্তু আমি তোমাকে বিলিভ করতে পারছি না যে তুমি আদৌ সত্য কিনা। তখন আপনি ক্লায়েন্টকে বলে দিলেন, ওনাকে বলে দিলেন, ওই বিজনেস ওনারকে বলে দিলেন যে আমি যে পেজে ম্যানেজ করি সেই পেজের ফোন নাম্বারটা আমি তোমাকে প্রোভাইড করছি, তুমি ওদের সাথে কথা বলে দেখো এবং আমার নাম করো যে আমি ম্যানেজ করি কি করি না। যেহেতু লোকাল এরিয়া, আমার বাসা রাজশাহী, আপনার বাসা রাজশাহী, আমি আপনার সাথে খোঁজখবর নিয়ে বলবো যে হ্যাঁ ঠিক আছে। ক্লায়েন্টকে এর বিনিময়ে কী বললেন যে তোমাকে কেউ যদি নক করে, যেহেতু ট্রাস্ট ইস্যু বা কাজ দিতে প্রবলেম মনে হচ্ছে, সে ব্যক্তিটা আমাকে বলছে তুমি আমাকে একটু হেল্প করো, এটার বিনিময়ে আমি হচ্ছে 15 দিন সার্ভিস তোমাকে ফ্রি দিলাম, that's fine. একটা method. আরেকটা method 3, ধরে নেন আপনি পেজ থেকে নিয়মিত পোস্ট করতে পারছেন না ওই গ্রুপগুলোতে, ক্লায়েন্ট বলে দিয়েছে না এটা করা যাবে না, পসিবল না, ইম্পসিবল, কিন্তু ক্লায়েন্ট এটা রাজি যে কেউ যদি আমাকে ফোন করে, কল করে, that's fine, আমি হচ্ছে তোমাকে রেকমেন্ডেশন করবো 100%। তো যেহেতু এই পেজ থেকে হচ্ছে না, সো ফর that আপনি ওই লোকেশন বেস আপনার service related digital marketing service Florida লিখে একটা পেজ ক্রিয়েট করলেন, ওই সকল গ্রুপগুলোতে অ্যাড থাকলেন, কিন্তু এই পেজে আপনি ক্লায়েন্টের ফোন নাম্বার ইউজ করলেন, ক্লায়েন্টের ফোন নাম্বার, কারণ ক্লায়েন্ট আপনাকে বলেছে তো কেউ যদি আমাকে ফোন করে আমি রিকমেন্ড করবো 100%, কিন্তু আমার আইডি থেকে বা আমার পেজ থেকে পোস্ট করা যাবে না।
কারণ এটা তো আসলে আমার রিলেভেন্ট হচ্ছে না, এটা আমার জন্য ভালো লাগছে না। সো আপনি ডিজিটাল মার্কেটিং সার্ভিস রিলেভেন্ট একটা পেজ করলেন এবং এই পেজ থেকে যদি মার্কেটিং করেন আপনি, ক্লায়েন্ট কি মনে করবে নাকি ক্লায়েন্ট কি বুঝবে যে পেজ তোমার না কার? কিন্তু এই পেজে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ক্লায়েন্টের ফোন নাম্বার। যখন কেউ কোনো সার্ভিসের জন্য ওই পেজে নক করবে, ধরেন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে নক করেছে, দেন আপনাকে সার্ভিস প্রোভাইড করবে বা কাজ দিবে, কিন্তু তার আগে বলছে আমি একটু কথা বলতে চাই তোমার সাথে। তো আপনি তখন বললেন সুন্দর করে, ঠিক আছে ফোন দাও এটাকে, এনাকে তুমি ফোন দাও, কারণ যে পেজটা আপনি ম্যানেজ করতেছেন এখন রাইট না, এই পেজটা এটা লোকেশন ফ্লোরিডা হতে পারে, ব্যক্তি তো আর আপনি ফ্লোরিডার না। আপনি কি এটা কি কোথাও লিখেছেন যে আমি বাংলাদেশ থেকে কাজ করি? আপনি পরে বলতে পারেন পোস্টের মাধ্যমে কোনো জায়গায় যে আমি এই পেজটা ম্যানেজ করি, আমি ফ্রম এত যে এই জায়গা থেকে শেষ, that's fine. So আপনি ক্লায়েন্টের যদি ফোন নাম্বারটা এই পেজে ইউজ করেন, দেন এটা দিয়ে যদি মার্কেটিং করে, এখানে ক্লায়েন্টের কোনো ক্ষতি নাই, বরং ক্লায়েন্ট কিছু অডিয়েন্সও পাচ্ছে ওই লোকাল লোকেশনে। লোকাল লোকেশন থেকে সে তাকে ফোন করলো যে আমি তোমার একটা সার্ভিস দেখলাম, এই সার্ভিস তুমি প্রোভাইড করো, হ্যাঁ হ্যাঁ এই তো বাংলাদেশ থেকে আমাকে সার্ভিস প্রোভাইড করেন, ঠিক আছে, that's fine. এটা কমিউনিকেশনের উপর। তো প্রথম যে method টা দেখলাম সেই method টা হচ্ছে পেজ থেকে লোকাল গ্রুপগুলোতে আমরা অ্যাড থাকবো, কারণ পেজ থেকে ট্রাস্ট ইস্যু থাকবে না আমাদের যদি ক্লায়েন্টের যদি পেজটা থাকে, কারণ আমাদের পেজ থেকে ক্লায়েন্টের ট্রাস্ট ইস্যু থাকবে। সো এটা যদি না পড়ি, দ্বিতীয় যে method টা গেলাম সেটা হচ্ছে ক্লায়েন্টের ফোন নাম্বার। ক্লায়েন্টকে বলবো যে আমি আমারও পোস্ট করবো, তোমারও পোস্ট করবো, গ্রুপগুলোতে করলে সমস্যা নেই। এটা যদি না হয় আমরা নিজেরা নিজেদের নামে পেজ ক্রিয়েট করে সার্ভিস রিলেভেন্ট, দেন আমি মার্কেটিং করলাম, কিন্তু ফোন নাম্বারটা থাকবে ক্লায়েন্টের, যেন ট্রাস্ট ইস্যু রিকভারি করতে পারে। যদি আমাদের ফোন নাম্বার থাকে ওই ক্লায়েন্ট সহজে কিন্তু বিলিভ করবে না, কিন্তু ক্লায়েন্টের ফোন নাম্বার থাকলো, ক্লায়েন্টকে ফোন দিলো, সে আমাদেরকে রিকমেন্ড করবে যে তোমাকে যেই ফোন দিক না কেন তুমি আমাকে রিকমেন্ড করবে, সেটার বিনিময়ে পার ক্লায়েন্ট প্রতি আমি তোমাকে 15 সার্ভিস ফ্রি দেবো। এটা তোমারও বেনিফিট, আমারও বেনিফিট, কারণ তুমি তো জানো যে আমি আসলে অনেস্ট নাকি স্ক্যামার। সো এটা আপনার রিকভারি হবে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঠিক এইভাবে, not only Facebook, others যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সকল প্ল্যাটফর্মে আপনি এইভাবে কাজ করতে পারবেন, হুক করতে পারবেন। আপনারা কি ক্লিয়ার আছেন নাকি চলে গেছেন?